বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই ইউনিক একটি রেসিপি। আজকে আমি চিংড়ি মাছের খোসার ভর্তা আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকেই হয়তো বা জানেন বা খেয়েছেন, আবার অনেকেই হয়তো বা জানেন না। চিংড়ি মাছের খোসাগুলো তো আমরা চিংড়ি মাছ পরিষ্কার করে ফেলে দেই। আজকের রেসিপিটা দেখার পর অবশ্যই আপনারা আর কখনোই চিংড়ি মাছের খোসা ফেলে দিবেন না, কারণ এটা দিয়ে অনেক মজাদার একটা ভর্তা করা যায় আর এই ভর্তাটা খেতে অনেক বেশি টেস্টি হয়। প্রথমেই আমি প্যানে রান্নার রেগুলার তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কয়েকটা শুকনা মরিচ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শুকনা মরিচ ভেজে নেবেন। মরিচগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। এরপর আমি এখানে কিছু চিংড়ি মাছ আগে থেকে ধুয়ে রেখেছিলাম। এবার এই চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর আপনারা চাইলে শুধুমাত্র চিংড়ি মাছের খোসা দিয়েও করতে পারেন। আমি এখানে কিছু চিংড়ি মাছও ব্যবহার করছি খোসার সঙ্গে, যাতে ভর্তাটা আরও অনেক বেশি টেস্টি হয়। কিন্তু এটা একেবারেই অপশনাল, এমন না যে চিংড়ি মাছ ছাড়া এই ভর্তাটা করা যাবে না। আপনারা চাইলে শুধুমাত্র খোসা দিয়ে করে নিতে পারবেন। চিংড়ি মাছগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে তারপর তুলে নিব। এরপর এখানে দিয়ে দিব চিংড়ি মাছের খোসাগুলো। খোসাগুলোকেও একইভাবে ভেজে নিতে হবে। এই চিংড়ি মাছ এবং চিংড়ি মাছের খোসাগুলো ভাজার জন্য অতিরিক্ত তেল ব্যবহার করার প্রয়োজন নেই। দেখতেই পেয়েছেন আমি কতটুকু তেলের মধ্যে এটাকে ভেজে নিয়েছি। চিংড়ি মাছের খোসাগুলো অবশ্যই খুব ভালোভাবে আগে থেকে ধুয়ে পানিটা ঝরিয়ে নিতে হবে। আর এই চিংড়ি মাছের খোসাগুলো অবশ্যই ছোট চিংড়ির খোসা হতে হবে। বড় চিংড়ির খোসা দিয়ে এই ভর্তাটা করা যাবে না। ছোট চিংড়ির খোসা দিয়ে আরও অনেক ধরনের রেসিপি করা যায়। যদি আপনারা দেখতে চান বা জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি অবশ্যই নেক্সটে আপনাদের সঙ্গে সেই রেসিপিগুলো শেয়ার করার চেষ্টা করব। চিংড়ি মাছের খোসাগুলো একদমই শুকনো শুকনো হয়ে গিয়েছে, একদমই তেল নেই, দেখতেই পাচ্ছেন। এই জন্য আমি সামান্য একটু তেল আবারও অ্যাড করেছি। চিংড়ি মাছ এবং চিংড়ি মাছের খোসাগুলো ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা লো টু মিডিয়ামে রাখবেন, হাই হিটে ভাজা যাবে না, তাহলে খোসাগুলো পুড়ে যাবে আর ভর্তাটা খেতে ভালো লাগবে না। এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড ইজি রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। খোসাগুলোকেও খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিয়েছি। এরপর আমি এখন সব কিছুকে বেটে নিতে হবে। প্রথমেই আমি ভাজা শুকনা মরিচ আর স্বাদ মতো লবণ নিয়ে ভালোভাবে বেটে নিচ্ছি। এরপর আমি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছের খোসাগুলো বেটে নিচ্ছি। চিংড়ি মাছের খোসাগুলো খুব ভালোভাবে বেটে নিতে হবে যাতে মিহি হয়ে যায়, মিহি করে বেটে নিতে হবে। এরপর আমি চিংড়ি মাছগুলোকেও বেটে নিচ্ছি। এরপর নিয়ে নিয়েছি কাঁচা পেঁয়াজ আর রসুন কুচি। পেঁয়াজ রসুনগুলোকেও আমি এখন বেটে নিব। বেটে নেওয়া হয়ে গেলে সব কিছুকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই ভর্তায় কাঁচা পেঁয়াজ রসুন ব্যবহার করলে টেস্ট অনেক গুণ বেড়ে যায়। আর আপনারা চাইলে এখানে সরিষার তেল ব্যবহার করতে পারেন মিক্স করার সময়, কিন্তু এই ভর্তার মধ্যে আমার কাছে সরিষার তেলের ফ্লেভারটা ভালো লাগে না, মনে হয় চিংড়ি মাছের ফ্লেভারটা পাওয়া যায় না, এর জন্য আমি এর মধ্যে সরিষার তেল অ্যাড করিনি। এই তো রেডি হয়ে গেল আমার মজাদার চিংড়ি মাছের খোসার ভর্তা। আল্লাহ হাফেজ, thanks for watching.